নমস্কার বন্ধুরা, সামনেই তোমাদের এসএসসির SLST পরীক্ষা। তোমাদের কথা মাথায় রেখে আমি জিওগ্রাফির উপর একটি সম্পূর্ণ নতুন মক টেস্ট ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আশা করছি এই ভিডিওটি তোমাদের উপকারে আসবে। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। প্রথম প্রশ্ন, রে পিত্তি বিযুক্তি রেখা যে দুটি স্তরের মাঝে অবস্থান করছে? এখানে উত্তর হবে সি, ঊর্ধ্ব গুরুমণ্ডল নিম্ন গুরুমণ্ডল। ঊর্ধ্ব গুরুমণ্ডল নিম্ন গুরুমণ্ডলে রে পিত্তি বিযুক্তি রেখা অবস্থান করছে। পরের প্রশ্ন, ভূমিকম্পের কোন তরঙ্গের জন্য ভূপৃষ্ঠে ক্ষয়ক্ষতি সর্বাধিক হয়? এখানে উত্তর হবে সি, এল তরঙ্গ। ভূমিকম্পের এল তরঙ্গের জন্য ভূপৃষ্ঠে ক্ষয়ক্ষতি সর্বাধিক হয়। পরের প্রশ্ন, প্যাটার্ন স্টার হ্রদ তৈরি হয়? এখানে উত্তর হবে সি, হিমবাহের ক্ষয়কাজে। হিমবাহের ক্ষয়কাজের ফলে প্যাটার্ন স্টার হ্রদ তৈরি হয়। পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে কোন ধরনের আবহবিকার সবথেকে বেশি হয়? এখানে উত্তর হবে ডি, জৈব রাসায়নিক। নিরক্ষীয় অঞ্চলে জৈব রাসায়নিক আবহবিকার সবথেকে বেশি হয়। পরের প্রশ্ন, কোন ধরনের চাষ পদ্ধতিটি ভূমির ক্ষয় প্রতিরোধ করে না? এখানে উত্তর হবে সি, ধাপ চাষ। ধাপ চাষ পদ্ধতিটি ভূমির ক্ষয় প্রতিরোধ করে না। পরের প্রশ্ন, গ্রাবরেখা যার সাথে সম্পর্কিত তা হলো? এখানে উত্তর হবে সি, হিমবাহ। গ্রাবরেখা হিমবাহের সাথে সম্পর্কিত। পরের প্রশ্ন, কোন নদীটি পূর্ববর্তী নদী নয়? এখানে উত্তর হবে ডি, মহানন্দা। মহানন্দা নদীটি পূর্ববর্তী নদী নয়। পরের প্রশ্ন, নিচের কোনটি নিয়ত বায়ু? এখানে উত্তর হবে এ, বাণিজ্য বায়ু। বাণিজ্য বায়ু নিয়ত বায়ু। পরের প্রশ্ন, বৃষ্টিপাতের সময় বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? এখানে উত্তর হবে বি, 100%। বৃষ্টিপাতের সময় বায়ুর আপেক্ষিক আর্দ্রতা 100%। পরের প্রশ্ন, শিক্ষকতা কোন ধরনের অর্থনৈতিক কার্যাবলী? এখানে উত্তর হবে সি, প্রগৌণ স্তরের। শিক্ষকতা প্রগৌণ স্তরের অর্থনৈতিক কার্যাবলী। পরের প্রশ্ন, প্রতীপ ঘূর্ণবাত দেখা যায় এমন একটি দেশ হলো? এখানে উত্তর হবে এ, রাশিয়া। প্রতীপ ঘূর্ণবাত দেখা যায় রাশিয়াতে। পরের প্রশ্ন, ভারতের কফি রাজধানী হিসেবে পরিচিত? এখানে উত্তর হবে সি, কোদাগু জেলা। ভারতের কফি রাজধানী হিসেবে পরিচিত কোদাগু জেলা।
পরের প্রশ্ন, উলার হ্রদের মধ্য দিয়ে প্রবাহিত নদীটি হল? এখানে উত্তর হবে এ ঝিলাম। উলার হ্রদের মধ্য দিয়ে প্রবাহিত নদীটি ঝিলাম। পরের প্রশ্ন, LULC map তৈরি করে কোন সংস্থা? এখানে উত্তর হবে ডি ইসরো। LULC map তৈরি করে ইসরো সংস্থা। পরের প্রশ্ন, বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয় কোন পদ্ধতিতে? এখানে উত্তর হবে এ বিকিরণ। বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতিতে। পরের প্রশ্ন, উচ্চতার যে নিম্ন সীমার নিচে নদীর নিম্নক্ষয় সংঘটিত হয় না তাকে বলা হয়? এখানে উত্তর হবে বি সমুদ্র সমতল। উচ্চতার যে নিম্ন সীমার নিচে নদীর নিম্নক্ষয় সংঘটিত হয় না তাকে সমুদ্র সমতল বলা হয়। পরের প্রশ্ন, হিমবাহের গায়ের ফাটলকে কি বলা হয়? এখানে উত্তর হবে বি ক্রেভাসেস। হিমবাহের গায়ের ফাটলকে বলা হয় ক্রেভাসেস। পরের প্রশ্ন, কোন তটভূমি সব সময় জলের তলায় থাকে? এখানে উত্তর হবে ডি পুরো দেশীয় তটভূমি। পুরো দেশীয় তটভূমি সব সময় জলের তলায় থাকে। পরের প্রশ্ন, সলিফ্লাকশন দেখা যায়? এখানে উত্তর হবে বি মেরু অঞ্চলে। সলিফ্লাকশন দেখা যায় মেরু অঞ্চলে। পরের প্রশ্ন, কোপেনের ধারণা অনুযায়ী ই জলবায়ু নির্দেশ করে কোন জলবায়ুকে? এখানে উত্তর হবে ডি মেরু প্রদেশীয় জলবায়ু। কোপেনের ধারণা অনুযায়ী ই জলবায়ু মেরু প্রদেশীয় জলবায়ুকে নির্দেশ করে। পরের প্রশ্ন, বাস্তুতন্ত্র হল? এখানে উত্তর হবে সি মুক্ত প্রণালী। বাস্তুতন্ত্র হল মুক্ত প্রণালী। পরের প্রশ্ন, পরিবেশ দূষণ করে না এমন একটি চিরাচরিত শক্তি হল? এখানে উত্তর হবে সি জলবিদ্যুৎ শক্তি। পরিবেশ দূষণ করে না এমন একটি চিরাচরিত শক্তি হল জলবিদ্যুৎ শক্তি। পরের প্রশ্ন, প্রতি লিটার জলে আর্সেনিকের সর্বোচ্চ অনুমোদিত মাত্রা হল? এখানে উত্তর হবে ডি 0.05 মিলিগ্রাম। 0.05 মিলিগ্রাম প্রতি লিটার জলে আর্সেনিকের সর্বোচ্চ অনুমোদিত মাত্রা। পরের প্রশ্ন, কয়লা শ্রমিকদের যে রোগটি হয় তা হলো? এখানে উত্তর হবে সি অ্যানথ্রাকোসিস। অ্যানথ্রাকোসিস রোগটি কয়লা শ্রমিকদের হয়। পরের প্রশ্ন, ভারতে গ্রিন বেঞ্চ গঠন করা হয়েছে? এখানে উত্তর হবে এ 1986। 1986 সালে ভারতে গ্রিন বেঞ্চ গঠন করা হয়েছে। পরের প্রশ্ন, বিমানের আসবাব তৈরি হয় কোন গাছের কাঠ থেকে? এখানে উত্তর হবে এ বালসা।
বিমানের আসবাব তৈরি হয় বালসা গাছের কাঠ থেকে। পরের প্রশ্ন, উত্তর আমেরিকার বৃহত্তম অরণ্য হল? এখানে উত্তর হবে বি, তৈগা। উত্তর আমেরিকার বৃহত্তম অরণ্য হল তৈগা। পরের প্রশ্ন, ভারতের শ্বেত বিপ্লবের জনক হলেন? এখানে উত্তর হবে এ, ভার্গিস কুরিয়ান। ভারতের শ্বেত বিপ্লবের জনক হলেন ভার্গিস কুরিয়ান। পরের প্রশ্ন, কোন পদ্ধতিতে কয়লা থেকে গ্যাসোলিন পাওয়া যায়? এখানে উত্তর হবে সি, হাইড্রোজেনেশন। হাইড্রোজেনেশন পদ্ধতিতে কয়লা থেকে গ্যাসোলিন পাওয়া যায়। পরের প্রশ্ন, অ্যালভিওল গড়ে ওঠে? এখানে উত্তর হবে বি, লবণ আবহ বিকারের ফলে। লবণ আবহ বিকারের ফলে অ্যালভিওল গড়ে ওঠে। পরের প্রশ্ন, শিবালিক ও মধ্য হিমালয়ের অধিকাংশ ভাঁজ কী ধরনের? এখানে উত্তর হবে বি, অপ্রতিসম। শিবালিক ও মধ্য হিমালয়ের অধিকাংশ ভাঁজ অপ্রতিসম। পরের প্রশ্ন, লাভা স্রোতের দ্বারা ধ্বংস হয়ে যাওয়া একটি শহর হলো? এখানে উত্তর হবে A, Saint Pierre. Saint Pierre lava স্রোতের দ্বারা ধ্বংস হয়ে যাওয়া একটি শহর। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের সীতামপুণ্ডিতে যেটি দেখতে পাওয়া যায় তা হলো? এখানে উত্তর হবে ডি, লোপোলিথ। দক্ষিণ ভারতের সীতামপুণ্ডিতে যেটি দেখতে পাওয়া যায় সেটি হলো লোপোলিথ। পরের প্রশ্ন, ডার্সির সূত্রটি কিসের সঙ্গে সম্পর্কিত? এখানে উত্তর হবে এ, ভৌম জলপ্রবাহ। ডার্সির সূত্রটি ভৌম জলপ্রবাহের সঙ্গে সম্পর্কিত। পরের প্রশ্ন, ভারতের বীরগাঁও আর্টেজীয় কূপ রয়েছে, এই বীরগাঁও কোন রাজ্যে অবস্থিত? এখানে উত্তর হবে বি, গুজরাট। এই বীরগাঁও গুজরাট রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন, ভারতের কার্স্ট ভূমিরূপ রয়েছে যে অঞ্চলে? এখানে উত্তর হবে এ, পাঁচমারি। ভারতের কার্স্ট ভূমিরূপ রয়েছে পাঁচমারি অঞ্চলে। পরের প্রশ্ন, ভারতের মহারাষ্ট্র রাজ্য সংলগ্ন উপকূলটির নাম কি? এখানে উত্তর হবে এ, কোঙ্কন উপকূল। ভারতের মহারাষ্ট্র রাজ্য সংলগ্ন উপকূলটির নাম হলো কোঙ্কন উপকূল। পরের প্রশ্ন, সমুদ্র উপকূলের সঙ্গে শৈলশিরা আড়াআড়িভাবে অবস্থান করে যে উপকূল গড়ে তোলে তা হলো? এখানে উত্তর হবে এ, রিয়া। সমুদ্রের উপকূলের সঙ্গে শৈলশিরা আড়াআড়িভাবে অবস্থান করে যে উপকূল গড়ে তোলে তা হলো রিয়া। পরের প্রশ্ন, টেলিগ্রাফ মালভূমি কোন মহাসাগরে অবস্থিত? এখানে উত্তর হবে সি, আটলান্টিক মহাসাগর। টেলিগ্রাফ মালভূমি আটলান্টিক মহাসাগরে অবস্থিত। পরের প্রশ্ন, সমুদ্র জলে কোন লবণ সবথেকে বেশি থাকে? এখানে উত্তর হবে এ, সোডিয়াম ক্লোরাইড। সমুদ্র জলে সোডিয়াম ক্লোরাইড লবণ সবথেকে বেশি থাকে। পরের প্রশ্ন, the doctor wind নামে পরিচিত? এখানে উত্তর হবে ডি, হারমাট্টান। The doctor wind নামে হারমাট্টান পরিচিত।
পরের প্রশ্ন, কোনটি ক্রান্তীয় তৃণভূমির অন্তর্গত নয়? এখানে উত্তর হবে বি ভেল্ট। ভেল্ট ক্রান্তীয় তৃণভূমির অন্তর্গত নয়। পরের প্রশ্ন, ক্রায়োলাইট একমাত্র কোথায় পাওয়া যায়? এখানে উত্তর হবে বি গ্রিনল্যান্ড। ক্রায়োলাইট একমাত্র গ্রিনল্যান্ডে পাওয়া যায়। পরের প্রশ্ন, একটি ক্যাটাড্রোমাস মাছের উদাহরণ হলো? এখানে উত্তর হবে সি ইল। একটি ক্যাটাড্রোমাস মাছের উদাহরণ হলো ইল। পরের প্রশ্ন, অ্যালুমিনিয়ামের প্রধান উৎস হলো? এখানে উত্তর হবে এ বক্সাইট। অ্যালুমিনিয়ামের প্রধান উৎস হলো বক্সাইট। পরের প্রশ্ন, পৃথিবীতে সবথেকে বেশি ব্যবহৃত হয় কোন ধরনের কয়লা? এখানে উত্তর হবে সি বিটুমিনাস। পৃথিবীতে সবথেকে বেশি বিটুমিনাস ধরনের কয়লা ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, ন্যাপথা ঝাঁকড়ি জলবিদ্যুৎ কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? এখানে উত্তর হবে বি হিমাচল প্রদেশ। ন্যাপথা ঝাঁকড়ি জলবিদ্যুৎ কেন্দ্রটি হিমাচল প্রদেশে অবস্থিত। পরের প্রশ্ন, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের পরমাণু চুক্তিটি কী নামে পরিচিত? এখানে উত্তর হবে এ 123। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের পরমাণু চুক্তিটি 123 নামে পরিচিত। পরের প্রশ্ন, ভৌত শুষ্ক মৃত্তিকা হলো? এখানে উত্তর হবে এ বালি মৃত্তিকা। ভৌত শুষ্ক মৃত্তিকা হলো বালি মৃত্তিকা। পরের প্রশ্ন, অতি শীতল পরিবেশে জন্মায় যে উদ্ভিদগুলি তাদের বলা হয়? এখানে উত্তর হবে ডি হেকিস্টোথার্মাস। হেকিস্টোথার্মাস উদ্ভিদগুলি অতি শীতল পরিবেশে জন্মায়। পরের প্রশ্ন, সীসার বিষক্রিয়ায় যে রোগটি হয়? এখানে উত্তর হবে এ ডিসলেক্সিয়া। সীসার বিষক্রিয়ায় যে রোগটি হয় তা হলো ডিসলেক্সিয়া। পরের প্রশ্ন, একটি বাগিচা ফসল হলো? এখানে উত্তর হবে এ কলা। একটি বাগিচা ফসল হলো কলা। পরের প্রশ্ন, ভারতের একক বৃহত্তম শিল্পটি হলো? এখানে উত্তর হবে ডি বস্ত্রবয়ন। ভারতের একক বৃহত্তম শিল্পটি হলো বস্ত্রবয়ন। পরের প্রশ্ন, ভারতের একটি রসায়ন শিল্প কেন্দ্রটি হলো? এখানে উত্তর হবে ডি জামনগর। ভারতের একটি রসায়ন শিল্প কেন্দ্র হলো জামনগর। পরের প্রশ্ন, সোনালী চতুর্ভুজের কোন বাহুটি দৈর্ঘ্য সবথেকে বেশি? এখানে উত্তর হবে ডি কলকাতা চেন্নাই। সোনালী চতুর্ভুজের কলকাতা চেন্নাই দৈর্ঘ্য সবথেকে বেশি। পরের প্রশ্ন, NWW1 কোন নদীতে অবস্থিত? এখানে উত্তর হবে এ গঙ্গা। NWW1 Ganga নদীতে অবস্থিত।
পরের প্রশ্ন, পূর্ব মধ্য রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? এখানে উত্তর হবে বি, হাজিপুর। পূর্ব মধ্য রেলের সদর দপ্তর হাজিপুরে অবস্থিত। পরের প্রশ্ন, বোয়িং বিমান যেখানে তৈরি হয়? এখানে উত্তর হবে এ, ক্যালিফোর্নিয়া। বোয়িং বিমান ক্যালিফোর্নিয়ায় তৈরি হয়। পরের প্রশ্ন, বিশ্ব বাণিজ্য সংস্থার WT এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এখানে উত্তর হবে সি, জেনিভা। বিশ্ব বাণিজ্য সংস্থা WT এর সদর দপ্তর জেনিভায় অবস্থিত। পরের প্রশ্ন, মানে একদম শেষ প্রশ্ন, প্রায় স্থির জনসংখ্যা বিশিষ্ট একটি দেশ হলো? এখানে উত্তর হবে সি, অস্ট্রিয়া। প্রায় স্থির জনসংখ্যা বিশিষ্ট একটি দেশ হলো অস্ট্রিয়া। হলো আজকের জিওগ্রাফির উপর মক টেস্ট 1 ভিডিও। নেই তোমাদের SLST পরীক্ষা। আমি প্রত্যেক সপ্তাহে ঠিক এই সময় একটি করে মক টেস্ট তোমাদেরকে দিয়ে যাব। আশা করছি এই মক টেস্টগুলি তোমাদের উপকারে আসবে। ভিডিওটি যদি তোমাদের কোনো উপকারে আসে একটা লাইক করে দিবে, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।